সুইডেনে সামারটাকে কিন্তু অনেক আনন্দের সাথে সেলিব্রেট করা হয়। যেহেতু সুইডেনটা একটু বরফ বা স্নো প্রধান দেশ, তো সেই ক্ষেত্রে যেটা হয় সামারটা বেশি লম্বা সময় থাকে না, খুবই অল্প সময়, মানে বলতে গেলে এপ্রিলের লাস্ট থেকে শুরু করে অগস্টের ফার্স্টের দিক পর্যন্ত মোটামুটি সামার থাকে। এরপর আস্তে আস্তে হচ্ছে আমরা আবার সেই স্নো ডের দিকে চলে যাই। তো এখন যেটা আমাদের এলাকায় বর্তমানে চলছে সেটা হচ্ছে সামার ডেজকে সেলিব্রেট করার জন্য ফ্রি Circus show চলতেছে। এইখানে হচ্ছে আপনি ফ্রি আসবেন বাচ্চাদের নিয়ে, পরিবার পরিজনদের নিয়ে, জাস্ট একটু সিরিয়াল ধরে টিকিট কেটে চলে যেতে পারবেন। টিকিটটা কিন্তু একদম ফ্রি। যেটা করতে হবে আপনাকে একটু লাইন ধরতে হবে, একটু সময় নিয়ে আসতে হবে, এই যা। 1 ঘন্টার একটা শো হয় এবং শোটা খুবই ভালো, খুবই মজার এবং এনজয় করার মতো, মানে আপনি এনজয় করবেন সত্যি বলতে গেলে। শুধু যে সার্কাস দেখে চলে আসবেন তা কিন্তু নয়, ওরা কিন্তু সাথে সাথে এই যে যেমন আমার হাজব্যান্ড দেখলেন একটা <laughs> লিটল শো দেখালো, তো ওরা চেষ্টা করে যারা শো দেখতে এসেছে তাদেরকেও এঙ্গেজ করতে, তাদেরকে নিয়ে প্লে করতে, তাদের সাথে বিভিন্ন রকম অ্যাক্টিভিটিস করাইতে। তো মজা লাগছে সত্যি বলতে। আমাদের অফ ডে ছিল তো তখন, এবং আমরা ফার্স্ট ডে ফার্স্ট শো দেখেছি। বলতে গেলে 15 দিন ছিল এই ফ্রি সার্কাস শোটা, 15 দিন ছিল এবং আমরা ফার্স্ট ডে ফার্স্ট শো দেখেছি। আমাদের বাসা থেকে খুবই কাছে ছিল এই সার্কাস, যে জায়গায় হয়েছে এটা খুবই কাছে ছিল আমাদের বাসা থেকে, বলতে গেলে ওয়াকিং ডিস্টেন্স। মোটামুটি 10 মিনিটের মধ্যে আমরা হেঁটে হেঁটে পৌঁছে গিয়েছি এবং আমি খুবই এনজয় করেছি। আমার এলাকার যারা ছিল, আমার যাদেরকে আমরা জাতি ভাই বোন বলি, মানে যারা বাঙালি, তারা আমরা সবাই একসাথে মিলেমিশে এখানে সার্কাস দেখতে এসেছি। খুবই ভালো লেগেছে। আমার ছেলে প্রথমে একটু সাউন্ড, তারপর এগুলো হাবিজাবি শুনে একটু ভয় পেয়েছিল, কিন্তু লাস্টের দিকে যখন ওরা এই যে এই টাইপের শো স্টার্ট করলো, বিভিন্ন রকম অ্যাক্টিভিটিস দেখানো শুরু করলো, তখন সে আস্তে আস্তে খুব এনজয় করছে। স্পেশালি এই মেয়েটা, ওর নাম ছিল কি জানি, যাই হোক ভুলে গিয়েছি আমি ওর নামটা। তো ওকে না সাজিয়েছিল কিছুটা এমনভাবে দেখতে, টেলর সুইফট যেমন লাগে না, কিছুটা ওইরকম দেখতে লাগছিল ওকে। এবং ওর এই পারফরমেন্সটা সবাই জাস্ট পিন ড্রপ সাইলেন্টটা দেখেছে, পিন ড্রপ সাইলেন্টে, কোনো সাড়া শব্দ নেই, কোনো কিচ্ছু না, জাস্ট ও ওর পারফরমেন্স করছে, মিউজিক, লাইটিং, that's it. এবং এই পারফরমেন্সটা আসলে খুবই সুন্দর হয়েছিল, স্বচক্ষে দেখতে আরও বেশি ভালো লাগতেছিল। আমাদের অবশ্য এটার পরে আরও প্ল্যান ছিল, মানে আমরা সার্কাস দেখা শেষে আরও ব্লুবেরি কুড়াতে যাব, এইসব করবো, হাবিজাবি করবো, তো ওইগুলোও <laughs> আমাদের একটা লম্বা প্ল্যান ছিল। আমাদের মনে হচ্ছিল আমরা কখন বেরোবো, কখন বেরোবো, সার্কাসটা হয়তো ফুল দেখতে পারবো না, হাফ শো দেখে চলে যাব। কিন্তু পরে দেখলাম যখনই আমরা চিন্তা করছিলাম যে আমরা এখন বেরিয়ে যাব, আমরা আর শোটা কন্টিনিউ করবো না, দেখবো না, সেই সময় এই মেয়েটির এই পারফরমেন্স স্টার্ট হয়ে যায় এবং আমরা খুবই এনজয় করেছি। এবং সত্যি বলতে যদি না দেখে বেরোতাম তাহলে হয়তো আফসোস হতো। আচ্ছা, তো Circus show শেষ, এবার আমরা যেটা করতে এসেছি ব্লুবেরি কুড়াতে এসেছি। এটা একটা ওপেন স্পেস। ওপেন বলতে এটা কোনো প্রাইভেট প্রপার্টি না, এখানে কারো কোনো তদারকি নেই, কিচ্ছু না। এটা জাস্ট জঙ্গলের মধ্যে হয়ে আছে। আপনি যদি জানেন কোথায় ব্লুবেরি হয়, কীরকম হয়, গাছটা কীরকম দেখতে, কোন লোকেশনে গেলে আপনি ব্লুবেরি পাবেন, তাহলে এটা আপনি এসে তুলে নিয়ে যাবেন, কোনো সমস্যা নেই। আর যেহেতু আমার ছেলের ব্লুবেরি অনেক পছন্দ, তো আমি তো খুঁজে খুঁজে বের করেছি যে কোথায় ব্লুবেরি ফ্রিতে <laughs> পাবো আর কি। এটা জাস্ট একটা জঙ্গলের মধ্যে হয়ে আছে, এরকম সাইজটাও খুব যে বড় তা না, লিটল বিট একটা সাইজ, তবে আমার ছেলের জন্য ঠিক আছে। এবং আমরা এটা দিয়ে মিল্কশেক করে খেয়েছিলাম, খেতে খুব ভালো ছিল। আমি চিন্তা করেছিলাম যে আমি আবারও হয়তো ব্লুবেরি তুলতে যাব, কিন্তু পরে আমার আর সময় করে উঠিনি, মানে সময় হয়নি যে আমি এটা আর করতে যাব। যাই হোক, আমার ছেলে আমাকে আসলে সময় দেয়নি যে আমি ব্লুবেরি তুলে ওয়াশ করে তাকে খেতে দিব, সে এখনই খাবে।
It's okay বাবা, এটা দেবে না।
আর এটা দেখে আমার খুব ভালো লাগছিল যে সে এনজয় করতেছে, ফ্রেশ একদম ট্রি থেকে আমরা ব্লুবেরি তুলে খাচ্ছি, এটা সে খুব এনজয় করতেছিল।